করো জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, আমাদের মার্কা কি? ধানের শীষ। ইনশাআল্লাহ সবাই বলো এগিয়ে যাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আলোচনা ও মতবিনিময় সভা শুক্রবার দশই অক্টোবর বিকাল চারটায় নগরীর পোর্ট কলোনি শহীদ ওয়াসিম আকরাম স্মৃতি সংসদে অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম মহানগরের সকল থানা কমিটির আহ্বায়ক ও সাধারণ সম্পাদক সহ সদস্যদেরকে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের করণীয় ও সংগঠনকে শক্তিশালী করার দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল এর কেন্দ্রীয় কমিটির সভাপতি হাবিব আহমেদ আশিক। চট্টগ্রাম মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিনের সঞ্চালনায় আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরোয়ারের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট জাফর হায়দার, আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মনির হোসেন, দিলওয়ার হোসেন, ইব্রাহিম, মোহাম্মদ সালাম, মহিউদ্দিন, আমজাদ হোসেন মুন্না সহ বন্দর থানার সভাপতি সাইদুল ইসলাম আপন, হুমায়ুন কবির সুমন, আবুল কালাম আজাদ, নুরুল আমিন, মোহাম্মদ ফারুক, আব্দুল করিম, মোহাম্মদ সাদেক, আনোয়ার হোসেন সবুজ, জয়নাল আবেদিন, মোহাম্মদ সোলেমান সহ আক্তার হোসেন সৈয়দ সহ অন্যান্য নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
বিভিন্ন ব্যক্তির কাছে যাচ্ছি। আমরা বিএনপির আগামী কর্মপরিকল্পনা সহ তাদের কাছে উপস্থাপন করছি এবং দলে দলে যাতে মানুষ বিএনপিতে যোগদান করতে পারে। বিএনপির বিগত এই যে সতেরো বছর যে
আমরা গণজাগরণ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে নির্মিত একটি দল। ওই দলকে সংগঠিত করার জন্য সারা বাংলাদেশে আমরা কাজ চলমান রাখছি এবং চট্টগ্রাম মহানগরে যারা আছেন, চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ জেলা কমিটির সকল নেতৃবৃন্দকে একসাথে কাজ করে গণজাগরণ দলকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ওদের কাছে বিনীত অনুরোধ থাকবে আমার ইনশাআল্লাহ।
আপনারা যদি ওই জ্বরটাকে যদি অন্যভাবে নেন সেটা কিন্তু আপনারা ভুল করবেন। চট্টগ্রাম মহানগর গণজাগরণ কখনো পিছপা হবে না ইনশাল্লাহ। আপনাদের থানা দ্রুত গতিতে আপনারা এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের পাশে আছি। এই গণজাগরণ দল ইনশাল্লাহ, আমার যে ভাই আব্দুল সালাম একটু আগে বলছে, গণজাগরণ দল ইনশাল্লাহ বিশাল একটা জোয়ার হয়ে চট্টগ্রাম মহানগরের সাথে ইনশাল্লাহ আমরা টেক্কা দেবো বলে আমরা আশা করি।
আহ্বানে আমি আমাদের অপর আপনাদের সংগঠক জয়নাল ভাইয়ের আহ্বান জ্ঞাত হয়ে আমি আমি জাতীয়তাবাদী আদর্শের একজন সৈনিক, আমি আমার একাত্মতা প্রকাশ করার জন্য আপনাদের সাথে এসে যোগদান করেছি।
আমার কর্মতৎপরতায় যদি আমি নিজেও উপকৃত হতে পারি, আপনাদের সাথে থেকে সহযোদ্ধা হিসাবে আপনাদের চিন্তা চেতনাগুলোকে আরও তৃণমূলে পৌঁছাতে পারি।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আশিক হাবিব আহমদ আশিক ভাই উপস্থিত, চট্টগ্রাম মহানগর গণজাগরণ দল সভাপতি জনাব গোলাম সরণ ভাই উপস্থিত, মহানগরের আরও নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমার মহানগরের অনেক সদস্য এবং বিভিন্ন থানার সেক্রেটারি সভাপতি, আসসালামু আলাইকুম।
যেই সংগঠনের অঙ্গ সংগঠন, যে সংগঠন করতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন বলেছিল, "I will make politics difficult for politician." আমি এমন এক রাজনীতি সৃষ্টি করে যাব যে রাজনীতি রাজনীতি ভোটদের জন্য অনেক কঠিন। This one B N P. এই বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী গণজাগরণ দল, আমরা যে ঐক্যমতের ভিত্তিতে এক মায়ের সন্তান হিসাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগঠনকে আমরা আগায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
বিভ্রান্ত হওয়ার কিছু নাই। কিছু লোক যাকে আমি নিজে সতেরোটি বছর চালাইছি, সেই ব্যক্তি আমাদের কিছু আমাদের কিছু লোকের নামে অনেকগুলি বদনামি করছে। তো এখন সেইগুলো আর বলতে চাই না, যাক এটা সবাই জানে, সব কিছু জানে ওই ব্যক্তিটা কে। এখন সেই আজন সিটাং আছে, আমার কিছু লোকের ফোন দেয়, ফোন দিয়ে অনেক কিছু বলে। ইনশাল্লাহ আমরা গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর সারা বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব।
মোস্তাফিজুর রহমান, খবর টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।